নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন দর্শক বন্ধু। মকর রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল 2024 প্রেডিকশন অ্যান্ড হরোস্কোপ কেমন যেতে চলেছে এই এপ্রিল মাস, সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষা, স্বাস্থ্য, কেরিয়ার এবং বিবাহিত লাইফ কতটা ডেভেলপমেন্ট হতে চলেছে বা কি কি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে সেটা নিয়েই আলোচ্য বিষয় আজ। তাহলে প্রথমেই আমরা দেখব যে এই এপ্রিল মাসে 9টি গ্রহের আপডেট কি বলছে। আপনার রাশির সাপেক্ষে মোস্ট ভাইটাল বিষয় যেটা, গ্রহের আবর্তন। তাহলে রাশির সাপেক্ষে গ্রহের আবর্তন অর্থাৎ আপনার 12টি ভাবের মধ্যে কোন কোন ভাবে এই 9টি গ্রহ অবস্থান করে আছে সেটা আমরা এক পলকে দেখে নেব। তাহলে বৃশ্চিক রাশিতে, ক্ষমা করবেন, মকর রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য কিন্তু আপনার মকর রাশি। তাহলে রাশির দ্বিতীয় ভাবে শনি এবং মঙ্গল অবস্থান করছে, তৃতীয় ভাবে শুক্র, রবি এবং রাহু অবস্থান করছে, চতুর্থ ভাবে দেবগুরু বৃহস্পতি এবং বুধ অবস্থান করছে এবং নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে কেতুর এই আবর্তন এই এপ্রিল মাসে কতটা সফলতা দেবে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখে নেব যে এই মকর রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে এই এপ্রিল মাসে। তাহলে মকর রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের দেখা প্রয়োজন শনি মহারাজ। শনি মহারাজের বলবত্তার উপরেই নির্ভর করবে আমাদের শরীর এবং স্বাস্থ্য, যারা কিনা মকর রাশির জাতক বা জাতিকা রয়েছেন। তাহলে শনি মহারাজ এই সময় দাঁড়িয়ে রাশির সাপেক্ষে দ্বিতীয় হাউসে বসে আছে এবং সেই দ্বিতীয় হাউসটা শনি মহারাজ নিজেই মালিক, অর্থাৎ যে ভাবের গ্রহটা বসে আছে সেটাই তার নিজের ভাব, অর্থাৎ নিজের ঘরে নিজেই কিন্তু বলবান। তাহলে স্বাস্থ্যটাকে কন্ট্রোল করবে শনি মহারাজ বসে আছে স্বগৃহে দ্বিতীয় ভাবে, এটা কিন্তু মারাত্মক শুভ ফল। শারীরিক কোনো মারাত্মক অসুস্থতা কিন্তু এই এপ্রিল মাসে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যদি আপনার নেটাল চার্ট বা জন্মকুণ্ডলিতে শনি মহারাজ অতি অবশ্যই ভালো থাকবে, যদি ভালো থাকে। তাছাড়া যদি আমি ওভারঅল দেখি, পায়ের বা হাঁটুর ব্যথার সমস্যা একটু দেখা দিতে পারে, তাছাড়া কিন্তু বা হাড়ের পেন জয়েন্ট যে ব্যথাগুলো সেগুলো একটু দেখা দিতে পারে, তাছাড়া সেরকম খুব একটা প্রবলেম নেই। একটু ঠান্ডা লাগার প্রবণতা, ওটা আমি বাদ দিলাম, ওটা এখন থাকছেই কিছু না কিছু মানুষের। তো মোটের ওপরে ওভারঅল দেখতে গেলে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু অতি অবশ্যই ভালো যাচ্ছে।
মকর রাশি জাতক বা জাতিকাদের এডুকেশন কেমন যেতে চলেছে এই এপ্রিল 2024? তাহলে মকর রাশির সাপেক্ষে এডুকেশন বিচার করতে গেলে আমাকে অতি অবশ্যই আপনার পঞ্চম ভাবটিকে দেখা প্রয়োজন। যে পঞ্চম ভাব থেকে এডুকেশন বিচার করা হবে, লোয়ার এডুকেশন বিচার করা হবে চতুর্থ হাউস থেকে, পঞ্চম হচ্ছে হায়ার এডুকেশন। তাহলে প্রথমে আমি যদি দেখি লোয়ার এডুকেশন কেমন যেতে চলেছে যারা 10 বা 12 এর নিচে রয়েছে, তাহলে চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। তার পাশাপাশি চতুর্থ হাউসে হাউস লর্ড শনি মঙ্গল অবস্থান করে আছে দ্বিতীয় ভাবে শনির সাথে। এখান থেকে একটা জিনিস বেরিয়ে যাচ্ছে যে লোয়ার এডুকেশনের সাথে যারা যুক্ত রয়েছেন, মনের চেষ্টায়, মনের জোরে, লক্ষ্য স্থির রাখে বা ইচ্ছা শক্তির জোরে আপনাদের কিন্তু পড়াশোনার দিকে একটা মারাত্মক পজিটিভ রেজাল্ট আপনাকে দেবে। কে দেবে না শনি মহারাজ নিজের চেষ্টায় দেবে। তো সেক্ষেত্রে পরিশ্রম করুন। আমি প্রতিবার বলি যে শনি মহারাজ যখন যুক্ত থাকবে তখন পরিশ্রম অতি অবশ্যই আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে শনি মহারাজ। তাহলে আপনার চতুর্থ এবং শনি মহারাজের এই যে কানেকশন দ্বিতীয় ভাবে, এটা শনি মহারাজ আপনাকে ইন্ডিকেট করছে যে আপনাকে পরিশ্রম অতি অবশ্যই করতে হবে এবং পরবর্তীকালে আপনি কিন্তু সুদূর অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। এবার আমি যদি দেখি যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং করছেন, গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন, টেকনিক্যাল লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু মোটের উপরে সময়টা ভালো। যারা ভাবছেন অন্য কোনো স্টেটে গিয়ে পড়াশোনা করতে চান, তারা অতি অবশ্যই আপনি অন্য স্টেটে যেতেই পারেন, কারণ আপনার ছোটখাটো ট্রাভেলিং কিন্তু এই এপ্রিল মাসে দেখতে পাবেন যারা কিনা রয়েছেন মকর রাশি জাতক বা জাতিকা। এবং তার পাশাপাশি আপনার যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, মাঝে মাঝে পড়াশোনার ক্ষেত্রে একটু বাধা চলে আসবে। বাধাটা কে দেবে? আপনার সবসময়ের জন্য বেশি টাইম পাস হচ্ছে আপনার যেটা বলবো মিডিয়াতে, অর্থাৎ ফোন ইউজ বা টিভি দেখার মাধ্যম বা প্রেম ভালোবাসার কারণের জন্য, প্রেমের জন্য কিন্তু এডুকেশনের জায়গাটাই কিছু না কিছু প্রবলেম অতি অবশ্যই চলে আসবে। আপনার এডুকেশনের জায়গাটা ভালো আছে, কিন্তু পঞ্চম হাউসের হাউস লর্ড শুক্র অবস্থান করে আছে তৃতীয় ভাবে এবং তৃতীয় ভাবে রাহু দ্বারা আকৃষ্ট বা রাহু দ্বারা যোগ সৃষ্টি করে আছে, একটা রাহু এবং শুক্র যোগ। সবসময়ের জন্য আপনার মনটা একটু বাইরে টানবে, পড়তে বসলেও প্রিয় মানুষের ফোন আসবে বা যে কোনো কারণে পড়াশোনা থেকে কিন্তু আপনাকে একটু অন্যদিকে কনভার্ট করানোর চেষ্টা করবে শুক্র। তবে আপনি নিজে যদি শক্তিশালী হন তাহলে কিন্তু আপনার এই সমস্যা আপনাকে কিচ্ছু করতে পারবে না, কারণ পঞ্চম হাউসের হাউস লর্ড যে গ্রহটা আপনার এডুকেশনটাকে কন্ট্রোল করবে সেই গ্রহটা মীন রাশিতে অবস্থান করে আছে এবং অবস্থান করে থাকবে উচ্চস্থভাবে এপ্রিল মাসে অবস্থান করে আছে। সেক্ষেত্রে আপনি অতি অবশ্যই সামনের দিকে এগিয়ে চলুন। প্রেমের জায়গাটা একটা নির্দিষ্ট টাইম করবেন, সে সময় কথা বলবেন এবং পড়াশোনার জায়গাটা আলাদা রাখবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভদায়ক বলে প্রমাণিত হবে। এটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। আর এক্সাম কিন্তু এই মাসে অতি অবশ্যই ভালো থাকছে, কারণ শুক্র ভালো থাকছে। যদি ডিস্টার্ব করে তাহলে রাহু করবে, আদারওয়াইজ কিন্তু আপনার পরীক্ষা যদি কোনো এক্সাম থেকে থাকে, যদি কোনো ইন্টারভিউ থেকে থাকে, অর্থাৎ এডুকেশন রিলেটেড সমস্ত শুভ কাজ আপনি কিন্তু মোটামুটি এই মাসে অতি অবশ্যই পেয়ে যাবেন। তারপরেও শুক্র যখন আপনার চতুর্থ ভাবে আসবে তখন তো আরো ভালো ফল পাবেন। অর্থাৎ 25শে এপ্রিল পর্যন্ত টুকিটাকি একটু প্রবলেম থাকছে, 25শে এপ্রিলের পর ওটা কিন্তু আবার অ্যাডজাস্টমেন্ট একটা অতি অবশ্যই চলে আসবে। যারা কিনা রয়েছেন মকর রাশি জাতক বা জাতিকা, এপ্রিল 2024 love life কেমন যেতে চলেছে? প্রথমেই একটা আমি কথা বলবো এখানে, প্রেমিক অথবা প্রেমিক যারা সম্পর্কের সাথে জড়িয়ে রয়েছেন, ভয় দেখানো নয়, জাস্ট সাবধান। প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে আপনারা এপ্রিল মাসটা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রেমের মধ্যে আপনি কিন্তু প্রতারণার শিকার হতে পারেন। সেই জায়গাটা আগে আমি জানিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আপনার সম্পর্কটা সন্দেহের জায়গাটা সরিয়ে ফেলুন, দুজন দুজনকে বোঝার চেষ্টা করুন, সেটা কিন্তু অতীব ভালো। আর আপনার প্রেম বিচার করা হবে কি পঞ্চম হাউস। পঞ্চম হাউস থেকে যে শুধু এডুকেশন বিচার হবে এটা নয়, পঞ্চম হাউস থেকে আপনার প্রেম ভালোবাসাও কিন্তু বিচার অতি অবশ্যই হবে। তাহলে পঞ্চমের হাউস লর্ড শুক্র রাহু দ্বারা আকৃষ্ট নয়, খারাপ নয়, এবং শুক্র উচ্চস্থ আছে, অর্থাৎ ভালো আছে, তুঙ্গস্থ আছে। রাহু দ্বারা আকৃষ্ট শুক্র, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে ততটা সমস্যা সৃষ্টি করবে না, কারণ রাহু আপনার ভোগ বাড়িয়ে দেবে। প্রেম ভালোবাসার যে জায়গাটা, এটা কিন্তু মারাত্মকভাবে বাড়িয়ে দেবে এই রাহু। ভোগ, বিলাসিতা, মনের কথা বলা, এগুলো কিন্তু অতি অবশ্যই কন্টিনিউ চলে আসবে। তবে 25শে এপ্রিলের পর এই শুক্র যখন চতুর্থ হাউসে আসবে তখন কিন্তু শনি মহারাজের দৃষ্টি পড়বে।
এবং রাহুর দৃষ্টি পড়বে। রাহু এবং শনি মহারাজের দৃষ্টি দ্বারা পীড়িত হবে এই শুক্র দুটো প্ল্যানেটের মাধ্যমে, তখন কিন্তু একটু চাপ অতি অবশ্যই সৃষ্টি হবে। তো সেক্ষেত্রে আপনি যদি মাথাটা নিচু রাখতে পারেন, নিজেকে একটু দমিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু সম্পর্কটা অতি অবশ্যই টিকে যাবে। আপনার জন্মকুণ্ডলিতে এই মুহূর্তে কোনো ব্রেকআপ বা বিচ্ছেদের কোনো জায়গা কিন্তু অতি অবশ্যই দেখা যাচ্ছে না। আপনার রাশির সাপেক্ষে গ্রহের ট্রানজিট কিন্তু সেটাই বলছে। যদি কোনো প্রবলেম সৃষ্টি করে, রাহু সন্দেহের জায়গাটা সৃষ্টি করবে, সেটা দুজন দুজনকে একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে অতি অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারবেন। ম্যারেজ লাইফ কেমন যেতে চলেছে দেখুন, আপনার ম্যারেজ লাইফটিকে কন্ট্রোল করবে সপ্তম হাউস বা সপ্তম হাউসের হাউস লর্ড, যেটা চন্দ্রের ওপর ডিপেন্ডেন্ট। আপনার জন্মকুণ্ডলিতে যদি এই চন্দ্র পীড়িত থাকে তাহলে প্রবলেম সৃষ্টি করবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজ ভালো থাকে তাহলে কিন্তু এপ্রিল মাসটা কিন্তু অতি অবশ্যই তোফা যাচ্ছে, মারাত্মক ভালো যাবে। কারণ দ্বিতীয় হাউসে মঙ্গল অবস্থান করে আছে, যে চতুর্থ হাউসের হাউস লর্ড। আপনার মন ভালো থাকবে, স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটু মতবিরোধ ছাড়া বাকিটা কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে। আপনার তৃতীয় হাউস লর্ড বৃহস্পতি চতুর্থে অবস্থান করে দ্বাদশ দৃষ্টি দিচ্ছে, দ্বাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে। তার মানে কি, আপনার শয্যা সুখটা কিন্তু বহাল থাকছে। শয্যা সুখ দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে বাড়িতে সুখ শান্তি অতি অবশ্যই বজায় থাকবে। এবং ফ্যামিলির জায়গাটা যদি দেখি, সন্তানকে নিয়ে একটু উদ্বেগ ছাড়া বাকিটা কিন্তু ভালো থাকছে। 25শে এপ্রিলের পর এই শুক্র যখন চতুর্থ হাউসে আসবে তখন কিন্তু অতি অবশ্যই আরো বেটার রেজাল্ট আপনি দেখতে পাবেন। যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেটাও কিন্তু মিটতে চলেছে, মিটে যাওয়ার একটা যোগ সৃষ্টি হবে। কারণ এই মাসেই আপনার যেটা দেখতে পাবেন, শুক্র যখন চতুর্থ হাউসে আসবে, কবে না 25শে এপ্রিল। 25শে এপ্রিলের পর এখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে এবং দ্বাদশ ভাবের হাউস লর্ড বৃহস্পতি চতুর্থ ভাবে অবস্থান করে থাকবে। সেক্ষেত্রে এক কথায় বলতে গেলে মঙ্গল, দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ, এই তিনটে গ্রহের কম্বিনেশন এই মুহূর্তে কিন্তু অতি অবশ্যই ভালো আছে। যদি আপনি ন্যাটাল চার্টে চন্দ্র, মঙ্গল এবং শনি মহারাজ ভালো থাকে, এই মুহূর্তে অতি অবশ্যই বিবাহের জায়গাটা কিন্তু সুখদায়ক দেখা যাচ্ছে। মোটের ওপরে 70% ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন বা সফলতা আপনি পাবেন বিবাহিত লাইফের ক্ষেত্রে। ভাগ্য কেমন যেতে চলেছে এই এপ্রিল মাস, যারা কিনা রয়েছেন মকর রাশির জাতক বা জাতিকা এপ্রিল 2024।
মকর রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যটাকে কন্ট্রোল করবে কে? বুধ। এবং ভাগ্যস্থানে কেতু অবস্থান করে আছে, ততটা সমস্যার সৃষ্টি অতি অবশ্যই কেতু করবে না। আপনার বুধ মাসের শুরুতে, এপ্রিল মাসের শুরুতে দেখতে পাবেন চতুর্থ হাউসে অবস্থান করে থাকবে। জন্মকুণ্ডলিতে এই চতুর্থ হাউস কিন্তু শুভ ঘর, শুভ ভাব, শুভ হাউস। এই চতুর্থ স্থান হচ্ছে বিষ্ণুর স্থান। তাহলে আপনার নবম ভাবের হাউস লর্ড বুধ অবস্থান করে আছে মাসের শুরুতেই চতুর্থ হাউসে। ভাগ্যের জায়গাটা অতি অবশ্যই ভালো, তবে চতুর্থ হাউসে বুধ অবস্থান করলেও আপনার তৃতীয় রাহু অবস্থান করে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে বুধকে, যার কারণে ভাগ্যের একটু বিড়ম্বনা চলছে। তবে এই বুধ কিন্তু আবার বক্রি হবে কবে? এপ্রিল 7 তারিখের পর। এপ্রিল 7 তারিখের পর বুধ আপনার চতুর্থ থেকে তৃতীয় ভাবে আসবে এবং বুধ এবং রাহু সম্পূর্ণ কিন্তু কানেক্টেড। এই 7ই এপ্রিল পর্যন্ত আপনি যেটা দেখছেন রাহু বুধকে দৃষ্টি দিচ্ছে, কিন্তু 7ই এপ্রিলের পর রাহু এবং বুধ একইভাবে গিয়ে অবস্থান করবে। সেক্ষেত্রে একটু কিন্তু মনে হবে যে ভাগ্যটা একটু পিছনে পিছনে ঘুরছে। তবে আপনার জন্মকুণ্ডলিতে এই বুধ, শনি, মঙ্গল, বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে এই যে বুধ বক্রি হবে ততটা অশুভত্ব কিন্তু আপনার উপরে অতি অবশ্যই দিতে পারবে নয়। তবে যদি দেখেন যে না বুধ আপনার জন্মকুণ্ডলিতে খারাপ আছে, তাহলে এই যে সময়টা কিন্তু একটু চাপ হয়ে যাবে। এমনিতেই আপনাদের একটু ভাগ্যের বিড়ম্বনা চলছে, একটু ধীরে ধীরে চলছে, ভাগ্যের জায়গাটা একটু উইক পয়েন্ট দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা সাজেশন দিয়ে যাব যে বুধের বীজ মন্ত্র জপ করুন এবং একটা সবুজ সুতো ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে বেঁধে রাখুন, দেখুন ভালো সফলতা পাবেন। যদি আপনার মনে হয় বুধ গ্রহ খারাপ আছে বা মঙ্গল খারাপ আছে বা বক্রীকালীন পরিস্থিতিতে আপনি প্রতিনিয়ত একটা সবুজ বোতলের মধ্যে আপনি জল ভরে রাখুন এবং সবুজ বোতলের জল প্রতিনিয়ত ঘুমানোর সময় খান। দেখুন যেহেতু বুধ সবুজ, সে জায়গাটা কালার থেরাপির কিছুটা জায়গা আপনি অতি অবশ্যই পাবেন। ভাগ্যে যে বিড়ম্বনাটা কাজ করছিল সেখান থেকে কিছুটা হলেও আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যদি আপনার ইনভেস্ট করতে হয় আমি তো বলবো এপ্রিলের পর করুন, বিশেষ করে 14 থেকে 15 এপ্রিলের পর। সমগ্র মাস জুড়ে হিউজ পরিমাণ টাকা কিন্তু ইনভেস্ট করতে যাবেন না, কিছুটা প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু অতি অবশ্যই থাকছে। কর্মসূত্রে বাইরে যাওয়ার একটা সুন্দর যোগ কিন্তু আপনার এই এপ্রিল মাসে দেখা যাচ্ছে। এবার যদি আমি দেখি কর্ম কেমন যেতে চলেছে যারা কিনা রয়েছেন মকর রাশির জাতক এবং জাতিকা এপ্রিল 2024।
আপনার মকর রাশি জাতক বা জাতিকাদের কর্ম বিচার করতে গেলে আমাকে দেখতে হবে 10th house বা দশম ভাবের হাউস লর্ড কে? শুক্র। মাসের শুরুতে প্রেমের মতোই মাসের শুরুতে শুক্র উচ্চস্থ থাকছে, এটা কিন্তু খুব ভালো। তবে সেটা তৃতীয় ভাবে এবং রাহু দ্বারা আকৃষ্ট বা রাহু দ্বারা দৃষ্ট। দেখুন, এই যে রাহুর সাথে দশমের একটা কানেকশন, উল্টো পাল্টা দিকে কিন্তু আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কর্মের জায়গায় একটা কিন্তু প্রলোভন দেখানোর চেষ্টা হবে আপনাকে। এই প্রলোভনে আপনি কিন্তু পা দেবেন না। অসৎ কাজকর্ম থেকে বিশেষ করে এপ্রিল মাসটা নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, কারণ দশম আর রাহু আপনাকে কিন্তু আনএক্সপেক্টেড একটা মানি দিতে পারে কর্মসূত্রে, ফাটকা টাকা, এবং সেই টাকার কারণের জন্য পরবর্তীকালে কিন্তু প্রবলেম হতে পারে, সেটা এখন হোক বা 2 বছর পরে হোক। এদিকে একটু অতি অবশ্যই সামলে থাকবেন। কর্মভাবের হাউস লর্ড তৃতীয় উচ্চস্থ আছে, যদি কোনো প্রমোশনেরও যোগ থাকে তাহলেও কিছুটা কিন্তু সফলতা পাচ্ছেন। যারা সরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের বিশেষ করে যদি আমি দেখি 14ই এপ্রিলের পর কর্মের জায়গায় কিছু না কিছু ডেভেলপমেন্ট আপনার অতি অবশ্যই আসবে, কর্মের চাপ বাড়বে। যারা কর্ম পাননি এই মুহূর্তে একটা দারুণ সুযোগ আছে, তবে চট করে আপনি পাবেন না। এই মুহূর্তে কর্ম পাওয়ার একটা যোগ, চট করে আপনি পাবেন না। আপনাকে যেমন রাহু কিছুটা বাধা সৃষ্টি করবে, তার উপরে আবার দেখা যাবে যে শুক্র তৃতীয় হাউসে আসে, তৃতীয় হাউসে অবস্থান করে রাহু দ্বারা যুক্ত হয়ে আছে, কিছুটা প্রবলেম দেবে। তবে 25শে এপ্রিলের পর একটা দারুণ কর্মসুযোগ কিন্তু আপনি পাবেন 14ই এপ্রিল এবং 25শে এপ্রিলের পর। কারণ 14ই এপ্রিলের পর রবি যখন আপনার মেষে আসবে, চতুর্থ হাউসে আসবে, সরকারি সেক্টরে যারা সরকারি সার্ভিস যারা করছেন তাদের জন্য খুব ভালো, কর্মের জন্য খুবই ভালো, প্রত্যেক জাতক জাতিকার কর্মের জন্য ভালো। আর একটা শুক্রও কিন্তু চতুর্থ ভাবে এসে অবস্থান করবে কবে না 25শে এপ্রিল। 25শে এপ্রিল যখন শুক্র চতুর্থ হাউসে আসবে, কেন্দ্র স্থানে আসবে, তখনই কিন্তু আপনার খেলাটা কিছু না কিছু আপনি দেখতে অতি অবশ্যই পাবেন। কর্মের জায়গায় ডেভেলপমেন্ট অতি অবশ্যই আপনি পাবেন। তার থেকেও একটা খুব ভালো খবর, 24শে এপ্রিলের পরে আপনার শনি মহারাজের কিন্তু দৃষ্টি থাকছে আপনার সেই কর্মভাবের হাউস লর্ড শনি শুক্রের ওপর। শনি মহারাজ কর্মদাতা, কর্ম পাইয়ে দেয়, পরিশ্রম করিয়ে দেয়। তাহলে আপনার চেষ্টায়, যেহেতু আপনার মকর রাশি, আপনার চেষ্টায় শনি মহারাজের আশীর্বাদে এবং শুক্রের অবস্থান ভালো অবস্থান অনুযায়ী একটা সুন্দর কর্ম পাওয়ার কিন্তু যোগ অতি অবশ্যই থাকছে। সেটা 15ই এপ্রিল এবং 25শে এপ্রিলের পর থেকে এটাই কিন্তু সব থেকে একটা পজিটিভ জায়গা থাকছে আপনার কর্মের ক্ষেত্রে। যারা কিনা রয়েছেন শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন, একটু ইনভেস্টটা করবেন, বিশেষ করে 25শে এপ্রিল পর্যন্ত ইনভেস্টটা করবেন একটু সাবধানে। যারা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, যাদের কি বলবো যে মেডিসিন ফার্মেসি রয়েছে, তাদের জন্য কিন্তু এই সময়টা অতি অবশ্যই ভালো। যারা দেখা যাচ্ছে টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এর সাথে যুক্ত রয়েছেন, যারা অপারেশন থিয়েটারে কাজ করছেন, যারা প্রমোটার রয়েছেন, তাদের জন্য সময়টা বিশেষ করে এই এপ্রিল মাসটা কিন্তু অতি অবশ্যই ভালো যাবে। দর্শক বন্ধু, জানানোর চেষ্টা করলাম এপ্রিল মাস 2024 মকর রাশি জাতক বা জাতিকাদের সম্ভাব্য রাশিফল। দর্শক বন্ধু, জানবেন সঠিক তথ্য আপনার জন্মকুণ্ডলী দেবে। আমি তো এখানে দেখতে পেলাম গ্রহের আপডেট রাশি অনুযায়ী ভালো, কিন্তু সেই গ্রহটা যদি আপনার জন্মকুণ্ডলীতে খারাপ থাকে তাহলে শুধু susanta sastri কেন, যে জ্যোতিষীরা যেটা বলবে তার 50% আপনার কাজ হবে আর 50% কিন্তু প্রবলেমই থেকে যাবে। ওই জন্য জন্মকুণ্ডলী বিচার অথবা বিশ্লেষণ অতি অবশ্যই প্রয়োজন, সেটাই আপনার সঠিক জবাবটা দেবে। প্রত্যেককে ভালো থাকুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করবেন। দর্শক বন্ধু, যারা চেম্বারে আসবেন উপরে দেওয়া নাম্বারে অতি অবশ্যই 2 থেকে 3 দিন বা 4 দিন আগে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।